মায়াবী প্রেমে তোর মরেছি।
আমি না আসলে ফিল্ম থেকে তো অনেক দিন আমি দূরে। আমি যখন মানে বের হয়ে গেলাম, সাকিব খান তখন আসলেন, মুভিতে ঢুকলেন, মেবি 99, 2000 এটা হবে, উনি ঢুকলেন। তো আমার ওইভাবে, যেহেতু আমি বাচ্চা নিয়ে, আমার ফ্যামিলি লাইফ নিয়ে, আমার বিজনেস নিয়ে আমি অনেক বিজি ছিলাম, আমার কিন্তু বাংলাদেশের ফিল্ম খুব একটা দেখা হয়নি। তো ইদানিং কিছু ভালো ভালো ফিল্ম হয়েছে, আমি দেখেছি। আপনি যে বললেন যে সুপারস্টার, স্টার হচ্ছেন না, এখন ফিল্মে আর আমার মনে হয় না সাকিব খানের পরে আর কোনো স্টার বা সুপারস্টার তৈরি হবে। এখন আপনি দেখেন সব জায়গাতেই স্টার সুপারস্টার হচ্ছে। আগে কিন্তু একটাই মাধ্যম ছিল, হয় টিভি না হয় ফিল্ম। এখন আপনি ইনফ্লুয়েন্সার দেখেন, ওখানে যে যার মতো করে স্টার। তারপরে একজন আপনি ওই যে টিকটকার দেখেন, সেও নাকি সুপারস্টার। মানে সুপারস্টার আর হবে না, সুপারস্টার আর তৈরি হবে না আমার মনে হয়। মানে এইসব ক্ষেত্রে আর কোনো সুপারস্টার তৈরি হবে না। তো আমার কাছে মনে হয় যে হ্যাঁ, মনে রাখার মতো তো অবশ্যই কিছু ছবি উনি এই যে এসে করছেন। আগেরগুলো আমি বলতে পারবো না, আগে দুই চারটা যাই গান টান দেখে ওগুলো তো আমার ভালো লাগেনি। তবে ইদানিং উনি যেটা করেছেন, অবশ্যই মানুষের বয়সের সাথে সাথে অনেক ম্যাচুরিটিও আসে। তো এখন আমার কাছে মনে হয় যে উনি গল্প চুজ করে বা ওরকম। তারপরে রাফি ভাইয়েরও কিছু গান দেখলাম আমি, তুফান, ওটার গানগুলোও দেখেছি আমি, মুভিটা দেখিনি।